প্রতিদিন একটি আপেল ডাক্তার থেকে দূরে রাখবে, অথচ কলা সম্পর্কে এরকমভাবে এত সুন্দর করে আমরা সাধারণত কিচ্ছু বলি না। কলাকে আমরা এই অবহেলা করি কারণ কলা আপেলের মতো সেরকম উচ্চ পর্যায়ে না বলে। একমাত্র ব্যাচেলার এবং জিম সচেতন ব্যক্তিরাই কলাকে যথাযথভাবে মূল্যায়ন করে থাকে। higherperspective.com একটি প্রতিবেদন অনুসারে প্রতিদিন দুটি পাকা কলা খেলে ফলাফল পাবেন হাতে নাতে, যা আপনাকে দীর্ঘ সুস্থ জীবন যাপনে নেতৃত্ব দিতে পারে। হতাশার সঙ্গে যুদ্ধ করবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে। খাদ্য অভ্যাস হিসেবে কলা বিষণ্ণতার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। কলার মধ্যে খুবই উচ্চ ঘনত্বের ট্রিপ্টোফেন নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড রয়েছে। বিষণ্ণতায় ভুগলে তাই দিনে দুটো করে কলা খেতে পারেন, কেননা এতে থাকা ট্রিপ্টোফেন শরীরে সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা বিষণ্ণতা কমাতে সাহায্য করে এবং মেজাজ ভালো করে দিতে পারে। কর্মশক্তি যোগাবে কলার মধ্যে তিন ধরনের প্রাকৃতিক চিনির শক্তিশালী মিশ্রণ থেকে। এগুলো হচ্ছে ফ্রুক্টোজ, গ্লুকোজ এবং সুক্রোজ। কলার এসব প্রাকৃতিক চিনি আপনার রক্তে শর্করার মাত্রা বজায় রাখবে এবং আপনাকে দেবে দিনের প্রয়োজনীয় কর্মশক্তি। আপনার উচ্চ রক্তচাপ সমস্যা থাকলে প্রতিদিন দুটি করে কলা খেতে পারেন, কারণ এতে থাকা উচ্চমাত্রার পটাশিয়াম ও নিম্নমাত্রার সোডিয়াম শরীরের রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া যারা হৃদরোগে ভুগছেন তাদের জন্য কলা অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। শরীরে হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে সাহায্য করে এই কলা। কলাতে যে পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় তা আপনার শরীরের হাড়ের ঘনত্ব বৃদ্ধির জন্য যথেষ্ট। প্রতিদিন দুটি করে কলা খেলে তা আপনাকে দেবে মজবুত পেশি। এছাড়া যারা হাড়ের গাঁটে গাঁটে বাতের ব্যথায় সমস্যায় ভুগছেন তাদের খাদ্য অভ্যাসে কলা রাখতে পারেন। ধূমপান সম্প্রতি ছেড়ে দিয়ে থাকলে এই সিদ্ধান্তে অটুট থাকতে সাহায্য করবে কলা। ধূমপান ছেড়ে দেওয়ার পরে শরীরে নিকোটিনের তাড়নায় আবারও ধূমপানে আসক্ত হয়ে পড়ার ঘটনা অস্বাভাবিক কিছু নয়। সুতরাং কলা খেলে তা শরীর থেকে নিকোটিন অপসারণে ভূমিকা রাখে, ফলে ধূমপান ছাড়ার পর শারীরিক অস্থবিরতা মোকাবেলা করবে এই কলা। শরীরের ধকল কাটাবে এই কলা। রাতে পার্টিতে গিয়ে মদ্যপানের পর শরীরে সৃষ্ট ডিহাইড্রেশন পূরণে সহায়ক ভূমিকা পালন করবে, কারণ কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় শরীরের আর্দ্রতা এবং ইলেকট্রোলাইটস ফিরে পেতে সাহায্য করে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।